যখনই কোনো দুঃখের ব্যাপার হয়, দুঃখজনক ঘটনার বিষয় বলতে আসি, তখন আমি এই কালো পাঞ্জাবিটা পরি। কিসের সে দুঃখ? আপনারা জানেন, জম্মু কাশ্মীরে আমাদের ধর্মপ্রাণ ভাই বন্ধুদের উপর আক্রমণ হয়েছে, জঘন্য আক্রমণ হয়েছে। ধর্ম তীর্থযাত্রার পথে যদি এই ধরনের ভয়ঙ্কর মৃত্যু অপেক্ষা করে রাখে, আর সেই মৃত্যু যারা দেয় তারা এখনও কি করে জীবিত আছে, এখন এটা ভাবলেও গা থরথর করে কাঁপছে। দশজন মারা গেছে, তিরিশ জন আহত, আরও কতজন মারা যাবে তার ঠিক নেই। প্রশ্নটা সেখানে নয়, প্রশ্নটা হচ্ছে যে এদের উচিত শিক্ষা দেওয়া হলো না কেন? বালাকোট বালাকোট কি একবারই হবে জীবনে? আর কি বালাকোট মোদি করতে পারবেন না? মোদি যদিও জি সেভেনের জন্যে বাইরে আছেন, দেশের বাইরে আছেন, কিন্তু তিনি তার আগে তো অজিত দোভাল টোভাল সবার সঙ্গে মিটিং করে গেছেন। তাহলে কোনো অ্যাকশন হলো না কেন? হ্যাঁ, হয়তো দুজন ওদের মারা গেছে, এই তো ছোট ঘটনা। ওরা তো মরার জন্যই আসে, এরা তো স্যাক্রিফাইসড গ্যাং। ওরা আত্মবলিদান করে, একজন আত্মবলিদান করবে, দশজনকে মারবে, ওয়ান is to ten, তাহলে একশো ইন্টু হাজার মিনিমাম, এই হচ্ছে ওদের হিসাব। এদের তো সেইভাবে মানে ট্রেনিং দেওয়া হয়েছে যে একজন হিন্দুকে যদি মারতে পারিস, বেহেশতের বাহাত্তর হুর তোর জন্য অপেক্ষা করছে, বেহেশতে এত সুখ তোর জন্য অপেক্ষা করছে যে চিন্তাই করতে পারবি না। আব্রাহামিক আব্রাহামিক যে রিলিজিয়ন্স, তারা তারা পরপারের কথা ভাবে বেশি। এই ইহ জগতের জানে যে তো এসছি, কিন্তু আসল সুখ হচ্ছে পরপারে। সেই জন্য ইহ জগতে তারা খুব কষ্ট কষ্ট করে, বহু কৃচ্ছ সাধন করে। কিন্তু যখনই এই এই মানসিকতা থেকে তারা আসে কাছে, তাদের মৃত্যুতে তাদের ভয় নেই। তারা জানে একটাকে মারবো দশ, এক আমি একা মরবো, দশজনকে মেরে ব্যাস বেহেশতে চলে যাব, বাহাত্তর হুরের সঙ্গে ফুর্তি করব। এই যে মানসিকতা, এদের বিরুদ্ধে বালাকোটে প্রায় তিনশো জনকে মেরে দেওয়া হয়েছিল, তারপরে দীর্ঘদিন বন্ধ ছিল। অর্থাৎ এই ট্রেনিং দিয়ে একটা স্যাক্রিফাইসড একটা ছেলেকে তৈরি করতে, এই যে কাসব, কাসবকে মুম্বাইতে যে অ্যাটাক করে করলো, তাকে তৈরি করতে কত ভয়ঙ্কর, কত মানে সময়, আর্থিক, শারীরিক কসরত করতে হয়েছে, ব্যয় করতে হয়েছে, তারপরেই একটা কাসব তৈরি হয়েছে যার মধ্যে মৃত্যু ভয় বলে কিছু ছিল না। সে যেন আমার সামনে যা পড়বে বিশটাকে মারবো, সে দুশো মানে দুশো বাষট্টি জনকে মেরে ফেলেছিল সে এবং তার চক্র আর কি, বোম ব্লাস্ট ফ্লাস্ট সব মিলিয়ে। ফলে মানে আবার নতুন করে ট্রেন্ড আপ হয়েছে। এদের আমার মারার জন্যে একটা বড় কিছু হলো না কেন? আমরা তো এখনও এখনও বুঝে উঠতে পারছি না যে বড় কিছু কেন হলো না। বড় কিছু হওয়া উচিত ছিল। দেখা যাক, আমরা আর একটু অপেক্ষা করব যে দেখি মোদির কারিশমা কতটা কাজ করে, নাকি আবার পুনর্মুষিক হব। কংগ্রেস আমলে যেমন এরকম একটা ঘটনা ঘটলে আমেরিকাকে যে নালিশ করতো, ইউএন ইউনাইটেড নেশনকে গিয়ে নালিশ করতো, ওই দায়িত্ব শেষ। কিন্তু তারা ওদের গায়ে হাত দিত না, কারণ পাকিস্তানের সঙ্গে ভিতরে ভিতরে কংগ্রেসের একটা সৌর সৌহার্দ্য ছিল, একটা ধর্মীয় যোগাযোগ ছিল। কাজেই তারা চাইতো না যে ওরা আমাদের মেরে যাক, আমাদের তো হিন্দুদের মারছে, কাজে ওখানে কোনো মুসলিম মারা যাক এটা কংগ্রেস চাইতো না। এটা এই অভিযোগ আজকের নয়, এটা নিয়ে বহু বহু ধরনের রিসার্চ হয়েছে, আর্টিকেল বেরিয়েছে, সেসব দেখাতে পারি। ধরে নেওয়া হয় যে জওহরলাল নেহরুর পরিবারও হিন্দু নয় ইত্যাদি ইত্যাদি, এরকম অনেক অভিযোগ, অনেক কথা শোনা যায়। কিন্তু আসল কথা তো তা নয়। আসল হচ্ছে যে আমাদের মেরে গেলে, আমাদের একজনকে মারলে ওদের দশজনকে মারবো। ওরা যেমন ভাবে ওরা একজন মরে দশজনকে মারবে, আমাদের উল্টো, আমাদের একজন মরলে ওদের দশজনকে মারতে হবে। হ্যাঁ, ক্রিমিনাল। আমরা তো কোনো সাধারণ মানুষের গায়ে হাত পড়ুক চাই না, সাধারণ মানুষের জন্য সম্পদ নষ্ট হোক আমরা চাই না। আমরা চাই যে যে ক্রিমিনাল, যার খুনের জন্য যারা তৈরি হয়েছে, অন্যের মৃত্যুর জন্য তৈরি হয়েছে, তাদের মৃত্যু বরণ করাতে হবে, তাদের মৃত্যুদণ্ড দিতে হবে। এবং সেটা কত দ্রুত দেখব সেই জন্য অপেক্ষা করে আছি। হে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আর একবার বালাকোট করুন, আমরা দেখতে চাই। আমি সুকুমার দেবনাথ, মামাটি মানুষ ইউটিউব নিয়ে আপনাদের সামনে আসি। আমাদের একটু লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমরা বাধিত হব।